হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা ভীষণ সুন্দর শর্ট ভিডিও, ঠিক আছে? সেটা হচ্ছে আজকের কালেকশন যেটা থাকছে সেটা হচ্ছে প্রচণ্ড সুন্দর পিওর কটনের একটা নুডলসের টু পিস সেট। তোমরা অনেকদিন ধরে বলছো যে গরমের মধ্যে ঘুরতে যাব, একটু কটনের যদি নুডলসের কালেকশন হয় তো ভীষণ ভালো হয়। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, দেখো ভীষণ সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে কটনের তোমার নুডলস সেট। এটা কিন্তু টু পিসের সেট যাচ্ছে, ভেতরে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া যাচ্ছে, ভীষণ সুন্দর। আর প্যান্টটাও দেখে নাও, এই যাচ্ছে তোমাদের প্যান্টটা, সামনে একটা পকেট পাচ্ছ। আর এটার দাম যাচ্ছে তোমার হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর যারা যারা লাইভটাকে শেয়ার করবে, ভিডিওটাকে শেয়ার করবে, তাদের জন্য কিন্তু এটা ট্রিপল নাইনে পেয়ে যাবে। আর এই অফারটা কিন্তু অনলি অ্যান্ড অনলি অক্ষয় তৃতীয়া অবধি কিন্তু প্রযোজ্য আছে, ঠিক আছে? সো জলদি জলদি সবাই বুকিং করবে। সাইজ পেয়ে যাচ্ছ thirty six, thirty eight, forty, forty two, forty four, forty সিক্সের জন্য ভীষণ সুন্দর একটা নুডলসের মধ্যে টু পিসের পিওর কটনের। জলদি জলদি বুকিং করবে, অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করবে। আর বুকিং নাম্বার যাচ্ছে nine nine zero three eight four double six double eight, এটা যাচ্ছে আমার বুকিং নাম্বার। এরকম নুডলসের কালেকশন দেখবে, দাঁড়াও আরও দেখাচ্ছি তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন দেখো ভীষণ সুন্দর একটা নুডলসের কালেকশন নিয়ে চলে এসেছে, একদম সামার ফ্রেন্ডলি কালেকশন, প্রচন্ড সুন্দর পিওর কটনের মধ্যে যাচ্ছে, ডবল লেভেল, ঠিক আছে? সাইজ পেয়ে যাচ্ছ forty, forty two, forty four, forty six এর জন্য পিওর কটনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই এটাও তোমাদের অফারে লাগবে, তো একদম অফারেই দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা ভিডিওটাকে শেয়ার করছো তাদের জন্য এটা দাম যাচ্ছে আজকের জন্য থ্রি ডবল নাইনে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, সামনেটা হালকা কাঁথা স্টিচের একটা সিকোয়েন্সের মধ্যে কাজ যাচ্ছে, এটা কিন্তু পুরো নুডলসে পাচ্ছ, ঠিক আছে? পুরো নুডলসে যাচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু স্লিভস দেওয়া যাচ্ছে। যারা যারা ভিডিওটাকে শেয়ার করবে তাদের জন্য কিন্তু এটা দাম চলে যাচ্ছে only and only three double nine, ঠিক আছে? আর লেন্থ যাচ্ছে ফর্টি ফোর, ভেতরে কিন্তু হাতা দেওয়া যাচ্ছে। আর নিতে গেলে কিন্তু ঝটপট করে বুকিং করতে হবে, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে, ঠিক আছে? একদম সামার ফ্রেন্ডলি কালেকশন, ঝটপট করে বুকিং করবে, পিওর কটনের মধ্যেই কিন্তু যাচ্ছে, ঠিক। আরও একটা নিয়ে এসেছি সামার ফ্রেন্ডলি কালেকশন, সেটা যাচ্ছে তোমাদের আজরাকের ওয়ান পিস, ঠিক আছে? একদম পিওর কটনের আজরাকের ওয়ান পিস তোমরা পেয়ে যাচ্ছ। কলারের মধ্যে আজরাকের ওয়ান পিস, পেছনে কিন্তু তোমরা বেল্ট পাচ্ছ, ভেতরে হাতা দেওয়া যাচ্ছে, এটা কিন্তু ভেতরে শর্ট স্লিভ দেওয়া আছে, এত অবধি গ্লাস স্লিভ বা এত অবধি হাতা তোমাদের যাচ্ছে। তোমরা চাইলে হাতা লাগিয়ে নিয়েও পড়তে পারো, হাতা ছাড়াও পড়তে পারো। এটা যাচ্ছে পিওর অ্যান্ড পিওর কটনের মধ্যে, সাইজ নেবে thirty six, thirty eight, forty, forty two এর জন্য ভীষণ সুন্দর পিওর অ্যান্ড পিওর কটনের মধ্যে যাচ্ছে, একদম মেরুন কালারের মধ্যে, প্রচন্ড সুন্দর ফুললি সামার ফ্রেন্ডলি কালেকশন। হ্যাঁ অবশ্যই এটাও কিন্তু আজকে অফার প্রাইসেই যাচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? যদি লাইভটা শেয়ার করো, ভিডিওটাকে তোমরা শেয়ার করে দাও, তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছ সিক্স ডবল নাইনে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইভ ভিডিওটাকে একটু লাইক এবং শেয়ার করে দিও। আর অফারটা কিন্তু অবশ্যই থাকছে মাত্র কয়েকদিনের জন্য, সেটা হচ্ছে তোমাদের অক্ষয় তৃতীয়া অবধি কিন্তু অফারটা কিন্তু প্রযোজ্য যাচ্ছে। সো চট জলদি কিন্তু হোয়াটসঅ্যাপ করতে তোমরা ভুলবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে nine nine zero three eight four double six double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আর এটা কিন্তু ফুললি ওয়ান পিসের মধ্যেই যাচ্ছে, পিওর কটন। জলদি জলদি বুকিং করবে, ভীষণ ভালো দেখতে লাগে। পেছনে কিন্তু বেল্ট যাচ্ছে, জাস্ট অপূর্ব দেখতে লাগবে। তোমরা এটাকে ওয়ান পিস বা কুর্তি যেভাবে খুশি সেভাবে পরতে পারো। আর এই যে টু পিসটা তোমাদের ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, তো এটা তোমাদের আমি একটু প্যান্টটা ক্লোজলি দেখিয়ে দিতে চাই। এটা যাচ্ছে তোমার সেমি প্লাজো প্যান্টের মধ্যে যাচ্ছে, পিওর কটন। এটা কিন্তু আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি, তোমরা ভিডিওটাকে কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবে, কেমন? এই যাচ্ছে তোমাদের প্যান্টটা, জাস্ট হাতে ধরে দেখিয়ে দিলাম। প্যান্টটা পিওর কটনের মধ্যে যাচ্ছে। যারা এখন অবধি নাওনি নিয়ে দেখো, কোয়ালিটি জাস্ট অসাম কোয়ালিটি হবে। জাস্ট এটাও হাতে ধরে দেখিয়ে দিলাম, হালকা করে দেখো এখানে একটা সিকোয়েন্স যাচ্ছে, গলাতেও কিন্তু সিকোয়েন্স পাচ্ছে এবং পিওর কটনের মধ্যে যাচ্ছে। স্লিভসটা অবশ্যই আমি একবার দেখিয়ে দেবো, অবশ্যই ভালো লাগলে একটু লাইক করতে কিন্তু ভুলো না, কেমন? চলো হাতাটা দেখিয়ে দিচ্ছি। স্লিভস যাচ্ছে তোমাদের গ্লাস স্লিভসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? গ্লাস স্লিভসের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের স্লিভসটা, অসাধারণ কোয়ালিটি হবে। শুধু যদি তোমরা এটাকে নিতে চাও, অফার প্রাইসে নিতে চাও, তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, ঠিক আছে? দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। টাটা।